সাইকেল।
চারপাশে জ্বলতেছে। শুকরান জাজিলা, আমার মাওলার কালাম। কার কালাম? আমার মাওলার কালাম। ইনশাল্লাহ কুফুর ইনশাল্লাহ শেষ হয়ে গেছে আশা করা যায়। জি হুজুর না? শুকরান জাজিলা, আশা করা যায় এখন থেকে রুগীরা এই সুস্থ থাকবে আশা করা যায় হুজুর? আশা করতে পারি ইনশাল্লাহ। মানুষের কোনো ক্ষতি থাকলে তো আবার করবে নাকি? করতে পারে নাকি হুজুর? দোয়া করে দেন হুজুর জাহাঙ্গীর সাহেবের একটু, যারা শরীয়ত সম্মত চলতে পারে চেষ্টা করবে ইনশাল্লাহ। বলছে যে শরীয়ত সম্মত চলার চেষ্টা করবে, আল্লাহ যেন চলার তৌফিক দান করে হুজুর, দোয়া করে দিয়েন। দোয়া করছে হুজুররা। শুকরান জাজিলা। আল্লাহ আমার মাওলা, আমার মাওলা, আমার মাওলার চিনলাম না আমরা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে চেনার তৌফিক দান করুক।
মানুষ করছে বিষয়টা,
মানুষে যারা করছে এটা বলা যাবে না, কেরা করছে জিজ্ঞাসা থেকে শত্রু বাড়ে আমাদের।
বলা যাবে না, মানুষের তো এইটা কি করা যাবে?
এটা মানুষের ক্ষতি করছে, ওটা আমরা এখান থেকে তৈল ভরা পানি ভরা দেবো ইনশাল্লাহ, রোগী ব্যবহার করতে হবে, ঠিক না হুজুর? জি হুজুর, জি শুকরান জাজিলা। আশা করা যায় ইনশাল্লাহ রোগী সুস্থ থাকবে। বাকি নীতিমালা যদি না মানে তাহলে হলে আমাদের কিছু করার নেই। হুজুর একটু কষ্ট করে আমার মাদ্রাসার ওখান থেকে ওভারটেক করে একটু আপনাদের যেতে হবে চকিদার বাড়িতে, জসিম চকিদারের বাড়িতে যেতে হবে। রোগীর নাম রেখা, বয়স 20 বছর, রোগীর মার নাম ফরিদা। আশা করি পেয়ে গেছেন। রোগীটা দেখছেন আপনারা, পাইছেন হুজুর?
কালো।
কালো, জি। কি নেটওয়ার্ক, সুবহানাল্লাহ, আমার মাওলার কালাম।
আরো ভালো পাইতে সমস্যা কারণ
জি জি, আরো ভালো হইতে। হুজুর শুক্রিয়া, জাজাকাল্লাহ। হুজুরের মানুষের ক্ষতি ছিল যেগুলো, এগুলো তো সব উঠেই আনা হয়েছে এবং জিন জুন যেগুলো আসলে সব মারা হয়েছে নাকি? এখন নতুন করে কেউ কিছু আসছে হুজুর? কিছু পাওয়া যায়? জি হুজুর,
একজন আছে।
একজন আবার কি কবিরাজে পাঠাইছে না এরাই ছিল? বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আমার মাওলা আল্লাহ সাহায্য করেন, স্পষ্ট দেখাই দেন, আল্লাহ উত্তম সাহায্যকারী। হুজুর নতুন আসছে না এরাই ছিল?
নতুন।
নতুন, তাহলে আবার পাঠাইছে। এটা ওই বাচ্চাটারে কান্নাকাটি করায় ডিস্টার্ব করা ওইটাই? আর বাচ্চা আছে একটা, বাচ্চাটারে কান্নাকাটি করায়,
জি।
ধরে নিয়ে আসেন। আসছেও, ওরা ডাক দেন, ডাক দেন, ওরা নিয়ে আসেন।
তার কাছে মাপ চাইতেছে, কিন্তু তারপর আসলে
মাপ চাইতেছে, মাপ আগে চাওক, আসুক, খাঁচার ভিতরে আসুক। আয় খাঁচার ভিতরে ঢোক, আসা আসছে, ঢুকছে,
না কামাইবে না।
ঢুকছে হুজুর না টানিয়ে আনতেই পারে, ধরিয়ে আনতে হইবে।
বলছি।
এই তুই দেরি করলে গেলে, মরামরি করলে গেলি কা, বেয়াদবি করলে গেলে হুজুর ডাকছে না?
কি সমস্যা কি? কবিরাজের গোলামি করস কি লিগা? কোনো হাত পা বান্ধা আছে তোর? কোনো কারণে তুই কি কবিরাজের দ্বারা ধরা? কি বলে হুজুর, কিছু বলে? এবারে কথা কইস, কোনো কারণে কি কবিরাজের কাছে বান্ধা তুই? হুজুর কিছু বলে?
না।
তাহলে দেই শেষ করিয়া, তাহলে শেষ করে দেই। কি কয়, কিছু কয়? কয় কিছু?
না।
কি কয়? কোনো কবিরাজের কোনো বান্দা না, তা গোলামি করস কি লিগে? তা তো তুই খারাপ। একটা আছে যে মোর পোলারে বাইন্দে থুইছে হুজুরে, এখন আমি না গেলে আমার পোলারে ছাড়বে না, এরকমের তো যদি কোনো বিপদ আপদ হয়ে থাকে তো ক, আমি ছাড়াই দিতে আছি। এরকম তো বিপদ আপদ নাই কোনো?
আছে।
কি বিপদ আছে?
একজন হুমকি দেয়।
হুমকি দেয় না করলে কাম? তুই খালেস দিলে তওবা করবি, মুসলমান হবি, তাহলে তোর আমি ওর হুমকি টুমকি সব ও তোর নেটওয়ার্কই বিশ্বেই পাইবে না, আমি বিশ্বেই তোরা ছাড়াই দিতেছি। দিমু? মুসলমান হবি? কথা কই যা কবি, টাস টাস কথা কবি, হবি মুসলমান? কারণ রিস্ক নিয়ে একটা যে তোকে ছাড়মু তো ছাড়তে পারি না। তোরা যারা কবিরাজের আন্ডারে থাকস, যেগুলো ছাড়ছি একটাও ভালো পাইনি আমি। এখন তুই যদি বলস যে হ্যাঁ আমি আর কোনো মানুষকে কষ্ট দিব না, তুই হিন্দু ধর্ম পালন কর, কর, তোর ওই কবিরাজ আর বেশি পাইবে না, হে নেটওয়ার্ক আমি ছাড়াই দিতে পারি। কিন্তু ছাড়লেও তো তোরা মানুষ তো ভালো না, তোরা তো আবার মানুষের ক্ষতি করবি, ঠিক না? কি কয় হুজুর, আবার ক্ষতি করবে?
না, সে ভালোই যে দাড়ি রাখবে।
দাড়ি রাখবে, মুসলমান হইবে? মুসলমান হবি? তা দেখ, ওই কবিরাজে তোরা যেই শিকল দিয়ে বাঁধতে রাখছে, এই শিকলটা এখন এক কাল টাস করে কাটিয়ে দিবে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ওর শিকল যত বড় শক্তিশালী কবিরাজি বান্ধুক না কেন, সব শিকলগুলি সব টান দেওয়া, সকল রাস্তাগুলি বন্ধ। দেখ, যেই শিকলে বান্ধা ছিল সেই শিকল ছুটে গেছে।
তিনটে আছে, তিনটা আছে।
শুকরান জাজিলা। কোরআনের জয়। কার জয়? কোরআনের জয়। ছুটে গেছে সব?
আছে।
একটা আছে এখনো? ও কয় কি দেখ। ওই কবিরাজের যতগুলো আছে, যত শিকল দিয়ে বান্ধা আছে, সবগুলা বান্ধার কাঠা হোক। বিসমিল্লাহ। দেখ, তুই সহ সব, সব কেটে গেছে। গেছে? কাটছে তোর শিকল? কেটে গেছে? কবিরাজ আর পাইবে তোরা বিছিয়া?
এখন শুকরিয়া আদায় করছো, আমি একটা তোর উপকার করছি না ভালো কাম করছি? ভালো কাজ করছি, তোর শিকেল কাটিয়ে দিয়েছি, ভালো কাজ করছি, দোয়া করছো আমার জন্য? খালেজ দিলে তওবা কর, খালেজ দিলে তওবা করবি, খবরদার আর কোনো রকম ভুল পথ চলবি না, ঠিক আছে? কথা কইস, ঠিক আছে? হুজুর খালেজ দিলে তওবা পড়বে?
হ্যাঁ।
হ্যাঁ, তারপর কালেমায়ে তাইবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলো, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। খালেজ দিলে তওবা করলে তার পোশাকটা সাদা হয়ে যাক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। পোশাক সাদা হয়েছে আর? পোশাক সাদা হয়েছে?
জি।
বাইরা, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। উত্তম শোভার ব্যবস্থা করো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। শোভা পাইছে?
জি।
বসেন। আপনি এখন থেকে সম্মানী। এখন থেকে আপনি কি, কথা বলেন, আপনি কি এখন থেকে সম্মানী মুসলমান ধর্ম গ্রহণ করছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমির সাহেব হুজুরের সাথে সাথে থাকবেন।
সম্মানী।
এতদিন কবিরাজের টানছে, যেমনে মন চায় নিয়েছে, এরম এরম ব্যবহার করছেন আপনারে? করছে?
জি।
কোনো গোলামি করবেন না কবিরাজে, আমির সাহেবের কোনো গোলামি করা লাগবে না। আমির সাহেব যেটা বলবে সেটা ফলো করবেন, অর্থাৎ ভদ্রতার সাথে চলবেন, ঠিক আছে? আমির সাহেব হুজুর সে মানবে বলছে? মানবে? আল্লাহ যদি তার মনের ভিতরে কোনো রকমের এখান থেকে বাঁচিয়ে যাওয়ার জন্য যদি সে কালেমা পড়ে, তাহলে তার পোশাকগুলি আবার কালা হয়ে যাক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। পোশাক কালা হয়েছে আর? বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কাঁচা ঢুকানো পাতা। মুসলিম, যোগ। মোনাফিক করলি কি লিখে তুই? হুজুর, এটা তো মোনাফেক। দেখছেন, এই এতক্ষণ খাটনি করাইলে ফাও।
বাচ্চা যাওয়ার আশায় কামটা করে।
মোনাফেক তো হুজুর এটা। দিমু শেষ করে এটা রে। হুজুর শেষ করে দিমু?
আচ্ছা।
মাপ চায় তো, ও তো বাটপারি করবে, ও তো আবারও বাটপারি করবে। হুজুর, এটা তো বাটপারি করবে আবার। বাটপারি করবে না আবার? এই যে এতক্ষণ আমার কষ্ট করাইলে, কালেমা পড়াইলাম, এত কিছু পড়াইলাম, এরপর আবার তওবা তিল্লে পড়িয়া, এরপর আবার হে মনে মনে রাখছে যে আমি বাইরেই চাইলো, এরপর দেখাই দিমু হুজুর রে। হ্যাঁ, রুগীর দেখাই দিমু, এরকম কথা বলছে না? না, নাইলে আবার পোশাকটা কালা হয়ে যাবে কেন? ওই ফেলাক, ওই ফেলাক, ওই ফেলাক।
কি হুজুরে?
কি মানে আন
মুই যে ডরাই মিয়া কারেন্টের মনে কান বন্ধ কর।
আন কিছু রোগী মুগি উঠতে উঠে গেছে কি
আমি আগুন জ্বলবে।
রোগী মুগি লই দৌড় দিছে। বসেন বসেন বসেন।
মোর ঘরে না ভালো হোল্ডার গেল।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমি তো এটা আমার বাই হয়ে যায়, বাস্ট হয়ে যায় কেন? মোর ঘরে একটা হোল্ডার মোল্ডার গেল ভালো, তুমি মস্ত পাই না।
শরীরটা কেমন লাগতেছে স্যার? ভালো লাগতেছে? বলবেন একটু বসে না, আপনি একটু বই ধরতেছেন।
না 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 না।
আচ্ছা, এখন আমি হুজুর, আপনারা যারা আসছেন আপনারা সবাই আসলে রোগীটা তো একটা সমস্যা হয়ে গেছে, আপনাদের খাবার লাবার দিয়ে যাচ্ছিলাম।
এখন আগুন হোল্ডার লাগে।
আসেন যে আসেন, বসেন তো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ওই এতক্ষণ বই রয়েছে না, এই জন্য একটু খারাপ লাগতেছে।
এটা কি লাইন দেওয়া?
এই
হ্যাঁ,
হ্যাঁ, এটা সমস্যা।
এটা তো লাইন, এটা তো লাইন দেওয়া আছে না?
বস। না, এটা ওই যে ওই জাম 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 দরকার হলে।
গরম হয়ে পুরি মালা হচ্ছে।
জি, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, একটু মিস্টেক হয়ে গেছে আমাদের, আসলে যাই হয়েছে।
এখন ফেলে দিতে হবে, তো ফেলে দিতে হবে। তোমার ফ্যানটা একটু জাম কথা বলছো, এই জন্য জামটা সারাতে লাইন দেওয়া তারপর তো আপনি যেমন মনে করেন
আপনারা কোরআনের দিকে ধাবিত হন, কোরআন আসল সত্য কিতাব, এটাই প্রমাণিত হলো আজকের জন্য। শুকরান জাজিলা, আল্লাহ উত্তম সাহায্য করে। আল্লাহ
মোবাইল মোবাইল মানে গাড়ি মোবাইল দেবে।
আল্লাহ আবার মতো আবার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। হুজুরদের দেখতে পান? হুজুরদের দেখতে পান? হ্যাঁ হ্যাঁ, শুকরান জাজিলা। হুজুর, আসলে আমরা একটু ক্ষমা চাচ্ছি, আসলে একটু সমস্যা হয়ে গেছিল আমাদের এখানে। আপনারা বসেন, সম্মানিত সবার ভিতরে বসেন, সবাই বসা আছে। শুকরান জাজিলা।
হুজুর তা ওটাকে কি করা যায়? ওটা খাঁচার ভিতরে আছে না এখনো? খাঁচার ভিতরে আছে না?
হুম।
এখন কি করা যায় হুজুর এটাকে? এটা তো তওবা তিললে পরে নাই, খালেদ দিলে তওবা করে না তো হুজুর, মাফ চায়।
জি।
আর মাফ চাইলে মাফ কিভাবে করবো? এরা তো পরীক্ষা করলাম, পরীক্ষা তো ধরা খাই গেছে। হুজুর আমির সাহেব হুজুর আপনি বলেন কি করবো? সারিয়ে দেবো? সারা ঠিক হবে? কবিরাজের আন্দাজ যতদিন পাইছি একটা ভালো পাইনি তো হুজুর। জি হুজুর ছেড়ে দেবো হুজুর?
হুম।
হুজুর বলছে, আমি হুজুর বলছেন ছাড়িয়ে দিতে?
হুম। হুম।
দেবো সারিয়া,
সেটা তো আমার কথা।
ঠিক আছে, সারিয়ে দিতে আসি। খবরদার এই রুগী কিনা কোন রোগীর ডিস্টার্ব করবি না। বিসমিল্লাহ আকবার। বাইরে বাইরে আবার
হুম।
আল্লাহ খালেজ দিলে যদি তওবা করে ও, তাহলে ওর সাদা পোশাকের ব্যবস্থা করেন। বিসমিল্লাহ আল্লাহ। ওর পোশাক সাদা হয়েছে আবার।
হুম।
এ বেটা তুই যদি বাটপারি করস, আবার যদি কোন রকমের বাটপারি করস, কি করবো জানো তো? বুঝছো? চেনছো কথা কানা হুজুর চেনছো? আল্লাহ যেগুলো মৃত্যু হয়েছে এই কিছুক্ষণ আগে ওইগুলো দেখাই দেন স্পষ্ট। আল্লাহ 30 সেকেন্ডের ভিতরে। বিসমিল্লাহ আকবার। দেখ দেখছো কি বাটপারি বাটপারি করবি?
হুম।
মুসলমান হবি খালাস দিলে?
হুম।
দেখছো দেখছো শাস্তি দেখছো?
হুম।
দেখছো? হ্যাঁ হ্যাঁ, অর্ষে বড় কিন্তু শাস্তি তো রইবে।
হুম।
সাইডে দিব হুজুর, আমি সব হুজুর যেহেতু বলছে সম্মানী জিন, তার সম্মানার্থ অবশ্যই ছেড়ে দিলাম। খবরদার হুজুর, আমি সব হুজুর আপনি সাথে সাথে রাখবেন কমপক্ষে এক সপ্তাহ, ঠিক আছে হুজুর?
হুম।
হ্যাঁ তুই থাকবি হুজুর। ওর যখন বিবি বাল বাচ্চার দ্বারা যাওয়ার দরকার হয় তখন একটু সারিয়েন, তবে জানি ও কোথায় ওদিকে যায় কিনা বা কবিরাজের কাছে যায় কিনা একটু খেয়াল রাখেন। হ্যাঁ
আদর্শ নিতে আছে।
হুজুর আদর নিতে আছে যে হুজুর আপনারা যাইয়েন না, বসেন সবাই।
হুম।
বর্ষা আছে না
তা দুজন হেঁটে যেতে আছে।
হুজুর? আমি সে হুজুর যাইতেছে আর অন্য হুজুররা সবাই আছে।
হুম। হুম।
যে আমি সব হুজুর আপনি একটু আসেন, আবার আসেন, আপনি তো যাইতে বলি নাই, আপনার সাথে রাখতে বলছি। চলে যাইতেছেন, জরুরত আছে কোনো? হুজুর কি বলে, জরুরত আছে? ব্যস্ত আছে কোনো?
হুম।
আচ্ছা ঠিক আছে যান হুজুর, আমি সব হুজুর যান তা ঠিক আছে, আপনারা দুজন যান। এ মা সামনে আসেন, আসছে মায়ের সামনে।
মা সামনে আসেন, আসছে কেউ সামনে? হ্যাঁ, কথা বলেন না কেন? আর কেউ আছে ওখানে না সবাই যাইতেছে গা?
সবাই
সবাই বসা না ওখানে? মা কই? মা আসছেন না? দেখেন উষা চেয়ারের ভিতরে একজন মহিলা বসা আছে। বলছে, সে বলছে জি আসি। হুজুর মা জাগান,
হুম।
কি অবস্থা আপনার? শরীর স্বাস্থ্য ভালো মা? কি বলে? আলহামদুলিল্লাহ বলছে, শুক্রিয়া।
হুম।
তাই আমি সমুদ্রে চলে গেছে, হয়তো ব্যস্ত আছে, ঠিক আছে যাক, আমি সমুদ্রে ব্যস্ততার ভিতরে। মা আপনি সামনে থাকেন। আপনার কোনো কথা আছে মা?
না।
আচ্ছা, তা এখন এই তাহলে রেখা নামের এই রুগীটা ইনশাল্লাহ আশা করা যায় সুস্থ হয়ে যাবে, ঠিক না মা?
হুম।
শুক্রিয়া। কিছু রোগী এখন আমরা এলোমেলো অবস্থায় আছি আর নামাজের সময় কাছাকাছি। আর একটা তথ্য আমাদের জানার দরকার, যদি সম্ভব হয় আপনারা ইনশাল্লাহ বলবেন, আমি সবুজের থাকলে আরো ভালো হইতো। হুজুর, একজনের কাছে 1 লক্ষ টাকার উপরে পাওনা আছে, খোকন জমাদ্দার সাহেবের আত্মীয় স্বজন, রিলেটিভ, এবং সেখানে রোগীটা, এটার নাম হচ্ছে তুহিন। এটা আপনারা বিশ্বে পাইবেন বুখয়নগর, চরমোনাই বুখয়নগর। রোগীটা থাকে ঢাকায়, খাড়ো করে, হ্যাঁ পাওয়া গেছে না?
হ্যালো। হুম।
এখন এই টাকাটা তারা কি দেবে না না দেবে, এটা কি কিছু দেখা যায়? তার কি মন মানসিকতা কি? আত্মীয় স্বজনের ভিতর তো তারা চাইতে পারতেছে না, কোনো প্রেশার দিতে পারতেছে না,
দেবে, সময় লাগবে।
সময় লাগবে, হ্যাঁ? টাকা পয়সা আসলে তখন দিবে। মানে কিরকমের সময় লাগতে পারে? আল্লাহ উত্তম সাহায্যকারী মোমিনদেরকে দেখাই দেন কতদিন পরে দিতে পারে। আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কতদিন দেখা যায় মা?
12 বছর।
12 বছর।
হুম।
এতদিন অপেক্ষা করবে? 12 বছর না 12 মাস?
বছর বা মাস।
12 মাস, 12 মাস। স্পষ্ট দেখা দিন আল্লাহ উত্তম সাহায্য। মাস দেখায় না বছর দেখায়?
মাস।
12 মাস মানে 1 বছর। আচ্ছা, ওই যে মা আপনি একটু বসেন, আর আপনার হবিনগরে যে রুগীটা দেখছিলেন, হবিনগরে একটু আপনারা সবাই চলে যান, মার নেতৃত্বে সবাই চলে যান। নাসরিন নামে যে রুগীটা দেখছিলেন, আপনাদের সবাইকে ছেড়ে দেবো, এখনই ছেড়ে দেবো, আমার নামাজের সময় যেতেছে। পাইছেন যে রুগীটা আপনারা দেখছেন, অতদিন তবে দেখতেছেন, পাওয়া গেছে? মুসলিম উদ্দিন খান মনে হয়।
রোগীর নাম নাসরিন ময়না। পাইছেন হুজুর? এই রুগীটা আপনারা দেখতেছেন তো? মা আছেন না? পাইছেন রুগীটা? হবিনগর স্বাস্থ্য দরবার গেছেন? কি বলে মা, কি বলে?
যাইতে আছে।
আচ্ছা, আল্লাহ উত্তম সাহায্যকারী। রুগীটাকে স্পষ্ট দেখাই দেন, স্পষ্ট দেখাই দেন। আল্লাহ উত্তম সাহায্যকারী। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। পাওয়া গেছে হুজুর নাসরিন রে?
হুম।
মা, এখন কি অবস্থা? ওখানে যে চারজন দায়িত্ব দেওয়া হয়েছে ওরা কোথায়? ওরা কি করছে? এখন কি অবস্থা? তাদের সংসারটা টিকবে? স্বামীর সংসারে যাইতে পারবে?
হুম।
হ্যাঁ, কবে যাবে? কবে যাইতে পারে? আল্লাহ স্পষ্ট দেখাই দেন।
এক মাস সময় লাগবে।
হ্যাঁ, আরো এক মাস,
এক মাস সময় লাগবে। হুম।
আরো এক মাস সময় লাগবে। আশা করা যায় আরো এক মাস, এক মাস তো বিমাল লম্বা শুরু হয়ে যায়। আপনারা একটু শরীরের ভিতরে ঢুককে এরপরে ই করা যায় না? ঢুককে নিয়ে যেতে পারেন না?
যাইবে না।
যাইবে না? কুফুর টুকুরে আছে কিছু নতুন করে কিছু করছে? কিছু করছে? কোনো জিন টিন দেখা যায়? নাসরিনের কোনো জিন দেখা যায়? কোনো জাদুটা আছে নতুন করে আসছে কিছু? আল্লাহ স্পষ্ট দেখাই দেন। কোনো জিন দেখা যায়? আলাদা কোনো জিন পাঠাইছে কোনো কবিরাজে? মা কথা বলেন না কেন? দেখা যায় না?
হুম। রাজা আসে গলার তাবিজ।
গলায় কার মেয়ের?
তাবিজ। রাজা আসে গলায় দেয়।
রাজা আসের গলায়?
হুম।
ওইটা কি কুফুরি করছে ওইটার মাধ্যমে? তো ওটাকে জ্বালাই দেন, ধ্বংস করে দেন। বিসমিল্লাহ। ওটা কি কি জন্য করছে? ওর যার সংসার না করতে পারে এই জন্য? সংসার জানি না করতে পারে, স্বামীর সংসার জানি না যাইতে পারে এই জন্য? স্পষ্ট দেখাই দেন। আল্লাহ উত্তম সাহায্যকারী। কি দেখায়? সংসার জানি না করতে পারে এই জন্য হুজুর? মা, হ্যাঁ, তো ওটাকে ধ্বংস করে দেন ইনশাআল্লাহ।
হুম। হুম।
দেখেন নাসরিনের যে কুফুরি করা হয়েছে, যে কুফুরি সহকারে সব ধ্বংস করে দেওয়া হোক, যত প্রকার জাদুটনা সবগুলোকে ধ্বংস করে চালাই দেওয়া হোক, সব মোমিন জিনদের স্পষ্ট আগুন দেখাই দেন।
ধ্বংস হয়েছে, আগুন জ্বলে গেছে। স্পষ্ট দেখা দেন আল্লাহ উত্তম সাহায্যকারী। কি জ্বলে গেছে?
হুম।
রাজহাঁসটা কি মারা গেছে নাকি?
হুম।
রাজহাঁসটা মারা গেছে?
হুম।
কিচ্ছু করার নাই হুজুর, ওটার উপর কুফুরি করছে তো, এটা ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাইবি ফুরসরে, কিছু করার নাই ইনশাল্লাহ। এখন তার এখন কি হুজুর সংসারটা কিছু টেকার মতো কোনো পথ আছে? স্বামীর সংসার যাইতে পারবে হুজুর? মা, আপনি তো একটা নারী, আপনি তো একটা নারী, এই সংসারটা যাতে টেকে এটা আপনি একটু ভূমিকা নিয়ে একটু কিছু করতে পারেন মা? কিছু করা যায়? হ্যাঁ,
আগের থেকে আর ভালো হইব।
আগে সে ভালো হয়ে যাবে।
হুম।
এখন ওই যে ছেলের সাথে পরকীয় করতো ওই ছেলের সাথে সম্পর্ক এখন আছে, আসা যাওয়া আছে? আল্লাহ উত্তম সাহায্য করি। স্পষ্ট দেখা যায় আল্লাহ উত্তম সাহায্য করি। আছে ছেলের সাথে আসা যাওয়া? দেখাই দেন, দেখাই দেন, দেখাই দেন, দেখাই দেন, দেখাই দেন, দেখাই দেন। হ্যাঁ,
না, তার দূরে সরে দেখতেছি।
দূরে সরে যেতে কইছেন আপনারা?
হুম।
শুক্রান জাজিলা, শুক্রান জাজিলা। যদি আসে পরবর্তীতে থাপড়া থাপড়া সাইডে দিয়ে দিয়েন, ঠিক আছে?
হুম।
আপনারা একটু চেকে রাখেন ইনশাল্লাহ সবাই। আর যে চারজন দায়িত্ব নিয়েছেন ওখানে, চারজন আপনারা ওখানে থাকেন, সবসময় যাইন, খোঁজখবর নিয়েন। হ্যাঁ, ঠিক আছে? কি বলে, ঠিক আছে বলছে?
হুম।
শুক্রিয়া। তাই ইনশাল্লাহ সংসারটা টেকবে আশা করা যায়। আচ্ছা, এই ছেলের কোনো সমস্যা আছে? তার স্বামীর পাওয়া গেছে? স্বামীর কোনো সমস্যা মনে হয়?
না।
সংসারটা টেকবে আশা করা যায়?
হুম।
শুক্রান জাজিলা। তো এক মাস তো লম্বা শুরু হয়ে যায় বেশি সময়, আপনারা একটু অতি দ্রুত একটু কাজ করার চেষ্টা করেন মা, ঠিক আছে? ঠিক আছে, শুক্রিয়া।
হুম।
ঠিক আছে, আপনারা তাহলে এখন চলে যাবেন সবাই? ব্যস্ত আছেন কেউ? ব্যস্ত আছেন কেউ? চলে যাবেন?
হুম।
আসেন সবাই, বসেন। বসছেন?
হুম।
শুক্রান জাজিলা। আমার কিছু রুগী পরবর্তীতে আপনাদের দেখা হবে, ঠিক আছে? এখন আর লম্বা শুরু করবো না, সময় নামাজের হয়ে গেছে। ঠিক আছে, বসেন সবাই। খেয়ে যাবেন কেউ কিছু না নিয়ে যাবেন?
নিয়ে যাবো।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। সবার হাতে ব্যাগ গেছে,
হুম।
এই ব্যাগের ভিতরে খাবার আছে, আপনারা সবাই আস্তে আস্তে বের হন, আস্তে আস্তে বের হন, খাবার নিয়ে আস্তে আস্তে বের হন, সবাই বের হন আস্তে আস্তে। মা, আপনার কোনো কথা আছে?
হুম।
আচ্ছা ঠিক আছে। আর কেউ কোনো কথা আছে? কথা থাকলে বলে যান। কেউ কিছু আছে কথা?
হুম।
আচ্ছা ঠিক আছে, সবাই যান, বেরোন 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 বেরোন, আস্তে আস্তে বেরোন বেরোন বেরোন। জিজ্ঞাসা করেন হুজুরের বাইরে যেতেছে, দেখতেছেন স্পষ্ট? জিজ্ঞেন।
যারা বাইরে আছে তাদেরকে দেখতেছেন?
সব দেখতেছি।
যাওয়া শেষ হয়েছে?
হুম।
এখন আর দেখায় হুজুরদেরকে?
হুম।
এখন আছে দুই একজন। বাইরেন আস্তে আস্তে, বাইরেন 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 বাইরেন। ক্লিয়ার হয়ে গেছেন এখন? এখন আর দেখা যায় হুজুরদের?
না।
জিজ্ঞাসা করেন, এতক্ষণ যা জিজ্ঞাসা করেন সত্য কিনা জিজ্ঞাসা করেন।
কি জিজ্ঞাসা, তো কাল তো দেখলাম।
শুক্রান জাজিলা। আস্তে আস্তে চোখ করুন, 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 চোখ করুন। হাত পাটা নাড়াচাড়া দেন।